Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 10:10। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আজকে বলতে পারো মা আর মেয়ের প্রচণ্ড পরিমাণে ব্যস্ততম দিন। সকাল থেকে শুরু হয়ে গেছে, মোটামুটি রান্নাবান্না সব কমপ্লিট। এখন বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। এই দেখো, আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও লাইটটা অন করি। হ্যাঁ, যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে, দেখো কাল রাতে ফাইনালি আমরা ব্ল্যাঙ্কেট বের করেছি। হাজব্যান্ড বের করবেন না, মেয়ে তো কিছুই গায়ে দেয় না, হাজব্যান্ড ওই পাতলা কমফোর্টটা গায়ে দেয়। আমার জানি না কেন দুদিন ধরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, যার জন্য আমি বললাম বের করবে তো বড় কম্বলটাই বের করো, হ্যাঁ বড় ব্ল্যাঙ্কেটটাই বের করো।
আমি তো কিছুই দিই না।
আর একটা আছে এর থেকে একটু ছোট, তো আমি বলছি একবারে বড়টাই বের করো, যদি বেশি ঠান্ডা পড়ে তখন ছোটোটা ইউজ হচ্ছে, আবার বড়টা ইউজ হচ্ছে। এমনিতেই খাটের মধ্যে এতগুলো বালিশ নিয়ে শোয়া হয়, মানে মানুষের থেকে বালিশ কম, বালিশ বেশি কম বলছি, বালিশ বেশি হয়ে যায়, সেখানে আবার দু তিনটে যদি ব্ল্যাঙ্কেট ইউজ হয় তাহলে তো মানুষ শুতেই পারবে না। তো বড়টা বের করেছি, শুধু আমিই গায়ে দিয়েছি কালটাতে, কেউ গায়ে দেয়নি, গরমও লাগছিল, কিন্তু কিছু করার নেই। যাই হোক বের করেছি, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আর মেয়ের আজকে জানো তো রবিবার ড্রয়িং থাকে, স্যার কালকে মেসেজ করেছিল যে রবিবারের ড্রয়িংটা আজকে সকালবেলায় করাবে, কিন্তু মেয়ে ঘুম থেকে উঠলো না। আর আজকে আবার মেয়ের স্কুলে মিটিং আছে, সেখানে যাব 11টা থেকে, এর জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করছে। ভাবছি মেয়েকে নিয়ে যাব, ওদের স্কুলে আবার বইমেলা আছে, তাই তো বইমেলা তো ওখানে দেখা যাক। ও বলতে যাবো না, এই জন্য সকালবেলা জেদ করে ড্রয়িংয়ে গেল না। আমি বলছি যাক রবিবারটা হবে না, যাক গেল না। ওকে ম্যাগি করে দিলাম, ভাত খাবে না, ম্যাগিটা করেছে ওর বুদ্ধিতে, এখন নিজেই বলছে মা ভালো লাগছে না। আমরা কিভাবে ম্যাগি করি, আমরা ম্যাগি করি হচ্ছে জল দিই, ম্যাগি দিই, ওই একটু সেদ্ধ হলে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নামাই, তো আমি তো এইভাবে করি। ও বলছে কি মা ম্যাগি সেদ্ধ করবে, সেদ্ধ করে বাটিতে নামাবে, তারপর ওপর দিয়ে মশলা ছড়িয়ে খাবো। এখন ভালো লাগছে না, এখন খাবো না খাবো না করছে। ভাত খাবি তাহলে? খা। তো লাইটটা অফ করে দাও মাম্মা, তুমি রেডি হয়ে নাও, যাও রেডি হয়ে নাও। আমি কিন্তু জাস্ট এই তরকারিটা হলেই আমি রেডি হয়ে নেবো। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট, যেটুকু পারলাম ততটা এগিয়ে রেখে গেলাম। এরপর এসে আবার কাজ করব। এখানে কি রান্না করছি দেখো, আজকে হাজব্যান্ডের খুব ইচ্ছে হয়েছে শালগম, মানে কি ওলকপি, ওলকপি খেতে। তা দুদিন আগেই পাড়ার থেকে দেখেছিলাম সবজিওয়ালার থেকে, তো আজকে রান্না করছি। আজকে যেহেতু নিরামিষ, আজকে ঘি গরম মশলা দিয়ে কষিয়ে রান্না করছি। তা তোমাদের দেখাই, হ্যাঁ আজকে কি কি রান্না হয়েছে, কি বলো? কিসের ফোন? চুপচাপ খাওয়া হয়ে গেছে ম্যাগি?
শুধু ফোন করবো।
পাতিশ্রুতিকে ফোন করবে? ফোন কর, ওই তো সাদা ফোনটা ওখানে। এখানে ভাত হয়ে গেছে, এখানে কাঁচা মুগ ডাল করেছি, কাঁচা মুগ ডাল ভাজা না। আর এখানে বেগুন ভাজা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখবো, এখন খাবো না, শীতকালে গরম গরম বেগুন ভাজা বেশি ভালো লাগে। তো লবণ হলুদ মাখিয়ে রাখবো, যখন দুপুরে ভাত খাবো তখন এটা ভাজবো, খাবো। আর এখানে সিমের চচ্চড়ি করেছি ফুলকপি বেগুন আলু দিয়ে। আর এখানে হচ্ছে এই যে শালগম, শালগম তো যাই হোক, আলু সয়াবিন আর ওইটা দিয়ে করছি কষা কষা করে, বেশি ঝোল করবো না, কারণ এটা একটু প্রেশারে সিটি দিয়েছি যাতে নাহলে খুব কচকচ কচকচ করে, এই জন্য প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। সয়াবিন আর এটা একসাথে সিটি দিয়ে নিয়েছি। তো আর একটু কষানো হবে। আমি কিন্তু সেই কালো কড়াইটাতেই রান্না করছি, কারণ এই কড়াইটার মায়া আমি কোনো মতেই ছাড়তে পারছি না। এই কড়াইটা এতটাই ভালো, শুধু ভেতরটা কালো হয়ে গেছে তাই। মানে কি হয় বলো তো, না কোনো মানে তরকারি রান্না করলে নিচে লেগে যায়, না কোনো কিছু, ভাজা ভুজো বেশ সুন্দরভাবে ভাজা হয়। আর ওই যে কালো কড়াইটা ননস্টিকে বের করেছি, ওই কড়াইটা ভাজা হয় না, প্লাস পুড়ে পুড়ে যায়। আর স্টিলেরটাই তো হয়ই। যাই হোক, জানি না কেন এই কড়াইগুলো রান্না করতে বেশি ভালো লাগে, সব কিছুর থেকে পারফেক্ট মনে হয়। তো জানি না এটা কতদিন পর আদৌ ছাড়তে পারবো কি না। আর ছোটোখাটো বাসন আছে, এগুলো ভাবছি মেজেই নেব, ঠিক আছে? তো চলো, আর এদিকে দেখো জামা কাপড় কাঁচা হয়ে গেছে, কিন্তু এখনো মেলতে যেতে পারিনি। এটা এখন মেলবো, তারপর সবজিটার মধ্যে জল দেবো, জল দিয়ে আমি একটু ভাত খেয়ে নেবো, ভাত খেয়ে তারপর ঝটপট ঝটপট রেডি হয়ে নেবো, ঠিক আছে? চলো রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, এখন বাজে 10:55। আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করেই নিলাম একবারে, যাতে এসে রান্নাঘরে আর কোনো কাজে হাত না দিতে হয়। আর ও আমি ভেবেছি কি একটা মাথায়, আর শুধু এসে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছবো, আর মেয়ের মাথায় একটু শ্যাম্পু দিয়ে দিতে হবে, ও পুজোটা দিয়ে দেবে, ঠিক আছে? এখন কখন বাড়ি আসি সেটাই হচ্ছে কথা। চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়ি। বাবু জুতো পরেছিস? ওই যে মেয়ে। এই স্কুলের book fair এসছিস? বাবা বই দেখে কি করছে,
সেটা তো তুই একটা স্টোরি পড়েছিস, এর ভেতরে অনেক স্টোরি।
বড় বড় সব বই।
আদার মানেই বলতে পারবো না। যদি পড়তে পড়তে জিজ্ঞেস করে
হ্যাঁ আয়, বাড়ি যাবো, আয় তাড়াতাড়ি আয়। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 12:50। এই জাস্ট বাড়িতে আসলাম, এসে ড্রেসটা চেঞ্জ করলাম। কখন হয়ে গেছে মিটিং, আজকে হচ্ছে এক্সামের খাতাগুলো দিয়েছে, আর ওখানে book fair হচ্ছিল, ওই বইগুলো জাস্ট যদি কেনো তো কিনবে, না কিনলে কোনো ইন্টারেস্ট না থাকলে কোনো কিছু ব্যাপার না। তো আমার মেয়ে সেখানে বান্ধবী বন্ধু সবাইকে পেয়ে আর আসছে না। আর ওদের যে ক্লাস টিচার আছে বতুতি ম্যাম, উনি এতটাই ভালো ম্যাম, মানে বলছি ম্যাম আপনি বকা দিন, বলছে করুক না একটু, বাচ্চাই তো বাড়িতে চলেই যাবে, মানে এতটা ভালো, এতটা ভালো ম্যাম, মানে কিছু বলছে না বলে ম্যাম ঘরে মানে মানে ক্লাসরুমে আছে, ওরা পেছন বেঞ্চে গিয়ে বসে সবাই একসাথে গল্প করছে, ভাবতে পারছো? 5 মিনিট 5 মিনিট করতে করতে এত লেট, 11টার সময় বেরিয়েছি, এত টাইম লাগে মিটিংয়ে বলো তো। ব্যাস এই যে এখন আসলাম, জল তো মোটামুটি চলেই গেছে, জল পড়ছে না, মেয়েকে মাথায় শ্যাম্পু দেওয়াবো, এখন মেয়েকে স্নান করাবো, আমি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছবো, আমি স্নান করবো। বলো কখন হয়ে যাওয়ার কথা কাজ বাজ, সেই দেরি সেই দেরি। ঠিক আছে চলো। আর হ্যাঁ, এই বইটা কিনেছে মেয়ে, এই যে 121 স্টোরি ফর গার্লস, এটা নিয়েছে। আবার এই বইটা কিনেছে, এই বইটা গিয়েও ম্যামকে দেখিয়ে এসেছে, ম্যাম বলেছে মানডেতে নিয়ে আসবে, আমরা সবাই মিলে পড়বো, এত ভালো ম্যামটা। তো এই বইটা কেনা হয়েছে। আর খাতা দেখিয়েছে, সবই ভালো করেছে, ম্যাথে একটু অল্প একটু নাম্বার, 2-3 নাম্বার কম পেয়েছে ম্যাথে, তাছাড়া সব কিছুতেই সব সাবজেক্টেই ব্যাস মানে পুরো মানে ফুল মার্কস পেয়েছে এরকম। তো চলো পরে আবার আসছে, এখন কাজ বাজ সেরে তারপর আসছে। আজকে মেয়ের নাচ আছে, নাচে যেতে হবে, মেয়ের আজকে গান আছে, বাবা আজকে বললাম না পুরো ব্যস্ততম দিন আজকে, ব্যস্ততম দিন। চলো গুড আফটারনুন ফ্রেন্ডস। তো স্নান টান হয়ে গেছে, স্নান করে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল, তো এখানে মেয়ে পুজো দিয়ে দিয়েছে, আর হাজব্যান্ড এসেছিলো, হাজব্যান্ড এসে খাওয়া দাওয়া করে চলে গেছে। তখন কটা বাজে? 1:30 বাজে, আর এখন বাজে হচ্ছে 2:15। তো আজকে অনেক দিন পর আমাদের এই টাইমটায় ভাত খাওয়া হচ্ছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড তো খেয়ে চলেই গেছে। কি বেগুন, এত ভালোবাসে বেগুন আর আলু পিল, তো এত ভালোবাসে বেগুন, নিজেরটা খেয়েছে।
পিল দেওয়া, পিল পিল
যাও। তো কি বলো তো, অনেক দিন পর এই টাইমটায় ভাত খাওয়া হচ্ছে, কারণ মেয়ের স্কুল থাকে, মেয়ের স্কুল থেকে আস্তে আস্তে 3টে বেজে যায়, তারপর খাওয়া দাওয়া এরকম হয়। অনেকদিন পর এরকম 2টো 2:30টার মধ্যে খাওয়া দাওয়া হচ্ছে। আর বেগুনটা ভেজেছি, হাজবেন্ড যখন খেয়েছে তখন একবারে বেগুন ভেজেনি, তখন আমার স্নানও হয়নি। গুড ইভিনিং। ইভিনিং বলতে এখন 8:30 বাজে। মেয়েকে 6:30টার সময় হচ্ছে নাচে নিয়ে গেছিলাম, এসছি তখন 7:30 বাজে। আসার পর মেয়ে কিছু খাওয়া দাওয়া করলো, তারপর গেছে হচ্ছে গানের ক্লাসে, 8টার সময় হাজব্যান্ড দিয়ে এসছে। তারপর থেকে আমি বসেই আছি। আর ভিডিও শ্যুট করার মানে আসল কথা কী বলো তো, মনেই ছিল না যে ক্যামেরাটা অন করতে হবে, তাড়াহুড়ো ছিল, সন্ধে টন্ধে দিয়ে দিয়ে তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। আর দুপুরবেলায় মশারি টাঙিয়ে ঘুমানো হয়েছিল, যার জন্য এই অবস্থা খাটের।
আজকে যেহেতু শনিবার, নিরামিষের দিন ডাল রান্না করি বেশিরভাগ, তো সেদিন রাতের বেলা আমার ঝামেলাটা বেশি হয়। কারণ দিনের বেলায় যা রান্না করি সেটা তো দিয়ে উদ্ধার হয়ে যায়, কিন্তু রাতের বেলা আমাকে ভাজা ভুজো করতেই হবে। এই যে হাজব্যান্ড বলে গেছে কিছু পকোড়া টকোড়া ভাজো, কী পকোড়া ভাজবো বলো, কিছুই বুঝতে পারছি না কী পকোড়া ভাজবো। আমি ফুলকপি আছে, বেগুন আছে, মেয়ের আবদার বেগুন খাবে, আর হচ্ছে হাজব্যান্ডের আবদার হচ্ছে ফুলকপির পকোড়া খাবে। সব ঝামেলা ঝামেলা। দেখা যাক, কিছু তো করতেই হবে, কি করব, কি ভাজা ভুজো হবে দেখা যাক। বসেই আছি, 8:30 বাজে তো, 9টা বাজলে যাব হচ্ছে ভাত বসাতে। দুপুরে একটু বাসনগুলো মাজবো, মেয়ে আসুক তারপরেই উঠবো। ভালো লাগছে না, ড্রেসটাও চেঞ্জ করিনি, সে তখন থেকে ল্যাদ খেয়েই যাচ্ছি। চানাচুরের কৌটো নিয়ে বসেছি, চানাচুর খাচ্ছিলাম। ঠিক আছে চলো আবার পরে আসি।
বসে থাকতে থাকতে হঠাৎ করে মনে পড়েছে পরের দিন মেয়ের নাচের এক্সাম আছে, ওয়েস্টার্ন নাচের। তো তারই ড্রেসগুলো যে আমাকে গুছিয়ে রাখতে হবে সেটা ভুলে গেছি। তো মনে পড়ার সঙ্গে সঙ্গে মেয়ের ওয়ার্ড্রপটা খুলে মেয়ের ড্রেসগুলো বের করছি। আমার মেয়ের নাচের ড্রেস বলতে কি বলো তো, স্যার বলেছে বাড়িতে যেরকম আছে গানের ম্যাচিং করে যাতে সুটেবল হয় সেরকম ড্রেস। তো আমার মেয়ে তো সেরকমভাবে যে মানে ঝিকঝাক বা এরকম ড্রেস পরতে একদম পছন্দ করে না। তো খুবই পাতি ড্রেস ওর কাছে আছে, নরম সফট। এখন সেরকম একটা ড্রেস পরাতে গেলে আমাকে চিন্তা ভাবনা করতে হবে, সেটাই ভাবছি আর কি পরাবো সেটা চিন্তা করছি। সে যাই হোক, এই করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। Bye bye, tata.